কি কি মাছ ছিল আজকে?
আমেরিকান রুই ছিল, বাটা মাছ।
আচ্ছা, বললাম এই মুহূর্তে কি দাম রয়েছে?
240।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। 240 টাকা কেজি লোকাল মাছ প্রধানপাড়া বাজারে। যথেষ্ট চাহিদা, মাঝারি আমদানি, তাই মাছে ভাতে বাঙালি। তবে পর্যাপ্ত বৃষ্টি হলে মাছের দাম আরও কমতে পারে, সেরকমটা জানালেন তপন দাস নামে এক মৎস্য বিক্রেতা। তপন দাসের বাড়ি ঘুঘুডাঙ্গা এলাকায় হলেও সে লোকাল মাছ বিক্রি করতে প্রতিদিনই প্রধানপাড়া বাজারে আসেন এবং এখানে ব্যবসা করে অনেকটাই তৃপ্ততা পান তিনি। তপনবাবু বলেন, বর্তমানে 240 টাকা কেজি লোকাল মাছ বিক্রি করছেন, তবে বৃষ্টি হলে মাছের দাম আরও অনেকটাই কমে যাবে। নমস্কার দাদা, বলছিলাম কি কি মাছ রয়েছে লোকাল মাছ?
বাটা মাছ আছে আর লোকাল মাছ নাই।
বাটা লোকাল। কি কি মাছ ছিল আজকে?
আমেরিকান রুই ছিল, বাটা মাছ।
আচ্ছা, বললাম এই মুহূর্তে কি দাম রয়েছে?
240 টাকা কিলো।
দাম কি বেড়েছে না কমেছে?
দাম বাড়ছে, মাছ না।
কেন, আমদানি কম?
হ্যাঁ, আমদানি কম।
কতটা চাহিদা রয়েছে?
চাহিদা তো আছে, আমদানি নাই জন্য।
কমবে কি আগামী দিনে?
বর্ষা না পড়া পর্যন্ত কমবে না।
বর্ষা না হলে কমবে না। কি নাম আপনার?
তপন দাস।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল।